الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الصلاة. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
এশার নমাজের টাইম হওয়ার এখন সব প্রস্তুত হইতরা এশার নমাজ পড়ার লাগি। তো আমরা দেখি এশার নমাজটা আদায় সবে কররা, তবে আমরাও দেখি, লগে থাকি, সবে দেখিয়া যাই।
ولسوف يعطيك الله أكبر.
আসসালামু আলাইকুম। প্রতি বছর এই আনন্দ ফুর্তি সবাই মুসলমান ভাইরা করে। এই দেখুন, অনেক অনেক ভ্যারাইটিস সামান পাওয়া যায়, অনেক ভ্যারাইটিস জিনিসের আইটেম আইটেম খাওয়া দাওয়ার লাগি অনেক সুবিধা। রোল, সুজি, হালুয়া। দেখেন এইটা রুটি, কত বড় রুটি বানার তাওয়ার মধ্যে সারিয়াও ফটাফট এটা বানাই লইব। তার হাতের বাদুরি, হাতের কারিগরি অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, অনেক মানে ফুর্তি লাগে যে এই মানে খতমে বোখারি একটা মানে মুসলমানের বহুত বড় একটা উৎসব আর বহুত বড় মানে আনন্দ ফুর্তি, কত কেনাকাটা, কত মার্কেটও কত সামান আছে আপনারা দেখিয়া যান। প্রত্যেকটা সামান দেখলেই মানে জিহ্বার জল আয় খাওয়ার লাগি। দেখুন এক একটা সম্পূর্ণ জিনিস সুজি দিয়ে বানাইছে, খেলনা, পান, মিষ্টি পান। দেখুন আপনারা কত আইটেমের জিনিস জিনিস এইগুলা জিনিসগুলা সবে মানুষে আইব, আইয়া কেনাকাটা করব এই জায়গাত। এই জায়গাত ওয়াজ নসিহত থাকি লইয়া কমপ্লিট জিনিস কেনাকাটার থাকি মানে কোটি কোটি টাকার মার্কেটিং এই জায়গাত হয় বদরপুরে। তবে এই বদরপুরে অনেক বড় উৎসব একটা, অনেক বড় একটা খতমে বোখারী শরীফ। এইটা সব মানুষ বাইরে বাইরে অনেক দূরে দূরে থাকি মানুষ আয়, আইয়া এই জায়গাত কেনাকাটা করে। অনেক বড় অনেক কিচ্ছু পাওয়া যায়, ফল ফ্রুট থাকি লইয়া দেখুন আপনারা ব্ল্যাঙ্কেট, কম্বল, সম্পূর্ণ কিচ্ছু বাকি নাই, সব মানুষে কেনাকাটা করে এই জায়গাতে আইয়া। বেড।